Hello friends, welcome to my channel. বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের লক্ষ্যে ভারত অস্ট্রেলিয়া দুদলের কাছেই ব্রিসবেন টেস্ট সমান গুরুত্বপূর্ণ। কিন্তু টেস্ট শুরুর আগেই অন্য চিন্তা দুই শিবিরে। ভারত অস্ট্রেলিয়ার তৃতীয় টেস্টে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গত কয়েকদিন ব্রিসবেনে রেকর্ড বৃষ্টি হয়েছে, ফলে চিন্তা বাড়ছে বৃষ্টির জেরে খেলার ব্যাঘাত হতে পারে। ডিসেম্বর মাসে ব্রিসবেনে সাধারণত বৃষ্টি হয় না, কিন্তু এবার সেটাই দেখা যাচ্ছে। ওয়েদার জোন জানিয়েছে, বুধবার সকাল নটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় পঁচাত্তর পয়েন্ট এইট মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা এই বছরের সর্বাধিক। কুইন্সল্যান্ডের আর্দ্রতম স্থান হিসেবে উঠে আসছে ব্রিসবেনের নাম, তার ফলেই চিন্তা বাড়ছে। ওয়েদার জোন জানিয়েছে, শনিবারে ব্রিসবেনে বৃষ্টির আশঙ্কা রয়েছে কুড়ি শতাংশ, পঞ্চাশ শতাংশ আশঙ্কা রয়েছে ঝড়ের। টেস্টের বাকি চার দিন ব্রিসবেনে তিরিশ শতাংশ বৃষ্টির আশঙ্কা রয়েছে, অর্থাৎ টেস্টের পাঁচ দিনেই বৃষ্টি হতে পারে। তেমনটা হলে টেস্টে ব্যাঘাত হবে, কম ওভারের খেলা হবে, বারবার বৃষ্টিতে খেলা বন্ধ হলে তার প্রভাব ব্যাটারদের উপর পড়বে। অন্যদিকে আবহাওয়ার সুবিধা পাবেন পেসাররা। টেস্টের পাঁচ দিন বাতাসে আপেক্ষিক আর্দ্রতা থাকবে সত্তর থেকে পঁচানব্বই শতাংশ, ফলে অস্বস্তি বাড়তে পারে ক্রিকেটারদের। পারথের প্রথম টেস্টে অস্ট্রেলিয়াকে দুশো পঁচানব্বই রানে হারিয়েছিল ভারত। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেটিই ছিল টেস্টে রানের ব্যবধানে ভারতের সবচেয়ে বড় জয়। যদিও পরের টেস্টেই হারে ফিরেছে ভারত। অ্যাডিলেডে দিনরাতের টেস্টে দশ উইকেটে হেরেছে Rohit Sharma রা, ফলে সিরিজ এখন এক এক রয়েছে। এই পরিস্থিতিতে ব্রিসবেন জিতে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে দুটি দলই, কিন্তু তার মাঝেই চিন্তা বাড়ছে আবহাওয়া নিয়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।